নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা যখন প্রেশার কুকার ব্যবহার করি, যেমন আলু সিদ্ধ করি, ডিম সেদ্ধ করি, সেদ্ধ করলে না প্রেশার কুকারের ভেতরটা কালো হয়ে যায়। আমার প্রেশার কুকারটা যেহেতু অনেকটা পরিষ্কার আছে, আমি তবুও ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সেই কালো প্রেশার কুকার ভেতরে যে লালচে কালো রং হয়ে যায় সেটা পরিষ্কার করতে হয়। একটা মিশ্রণ তৈরি করতে হবে। তো তার জন্য এখানে এক চামচ মতো আটা নিয়ে নিয়েছি। একদম আটাটাই নেবেন, আটা কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। এর সঙ্গে মিশিয়ে দেবেন একটু কোলগেট। তো এই ধরনের একটু হোয়াইট কালারের যে কোলগেটটা মিশিয়ে নেবেন আটার মধ্যে, আর একটু করে জল অ্যাড করবেন, আর এটাকে চামচের সাহায্য হোক হাতের সাহায্য হোক ভালো করে মিশিয়ে নেবেন। একদম পাতলা একটা ব্যাটার মতো তৈরি করতে হবে। তো পাতলা কেন করতে হবে, কারণ এটা দিয়ে কিন্তু ক্লিনিংয়ের জন্য এটা ব্যবহার করা হবে। আমাদের প্রেশার কুকারের ভেতরটা যাদের একটু কালচে রং হয়ে যায় সেদ্ধ করে, তাদের কিন্তু প্রেশার কুকারটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এখন মিশ্রণটা কিন্তু আঙুলের সাহায্যে আমি করে নিলাম। করে নিয়ে এখন এই মিশ্রণটাকে আমরা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। প্রেশার কুকারটা বিশ্বাস করতে পারবেন না, দারুণ চকচকে ঝকঝকে হয়ে যাবে। আপনাদের যাদের যাদের প্রেশার কুকারে সেদ্ধ করতে করতে এ ভেতরটা কালো হয়ে গেছে, পরিষ্কার হচ্ছে না, কসব্রাইট সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলেও, তারা কিন্তু খুব সহজে এটা পরিষ্কার করে নিতে পারবেন এই একটু মিশ্রণের সাহায্যে। এই কোলগেটের সাহায্যে কিন্তু ভীষণ উপকারী যে কোনো কালো জিনিসকে পরিষ্কার করার জন্য। এখন নতুন দেখে একটা কসব্রাইট নিয়ে নেবেন, নতুন কসব্রাইটটা দিয়ে এইভাবে ঘষে নেবেন। এইভাবে ঘষতে লাগলে দেখবেন এই যে আটা এবং কোলগেটের সাহায্যে যে কোনো কালো, হলুদ, লালচে যে দাগটা খুব সহজে কিন্তু উঠে যাবে। আপনাদের কোনো পরিশ্রম করতে হবে না, ঘন্টার পর ঘন্টা খাটতেও হবে না। বিনা খাটনিতেই আপনাদের প্রেশার কুকার হোক আর কড়া হোক, ভেতরে যাদেরই কোনো কিছু ডাল আলু সেদ্ধ করতে গিয়ে লালচে মতো হয়ে গেছে, তাদেরই কিন্তু খুবই উপকারে আসবে এই টিপসটি। আপনারা কিন্তু এইভাবে প্রেশার কুকারটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতেই পারেন। এখন এটাকে কিন্তু আমি প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দেবো প্রেশার কুকারটা আরও কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এমনিতেও পরিষ্কার ছিল, আরও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছেন, এই যে আমার এখন কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। এখন এটাকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আরও পরিষ্কার হয়ে গেছে। তো আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধু, এখানে আমরা এই মটর নিয়ে নিয়েছি। দেখবেন আমরা অনেক সময় এরকম অনেকটা করে মটর বাড়িতে এনে রাখি ঘুগনি খাওয়ার জন্য, ডাল খাওয়ার জন্য। তো এইভাবে অনেকটা করে যখন এনে রাখবেন, দেখবেন এই মটরের মধ্যে না পোকা লেগে যায়। তো অনেকটা আনার কারণে পোকা লাগে। তো সেই পোকাগুলো এমন কি করব যার ফলে এই ধরনের বুটের মধ্যে কোনো পোকা লাগবে না। আমরা অনেকটা কেজি কেজি যদি আনি সেটা অনেক দিন রেখে খেতে পারবো। তো বন্ধুরা, এর জন্য কিন্তু কিছুই করতে হবে না, ছোট্ট একটা উপায়।
এই বুটের মধ্যে আমরা এমন কিছু মেশাবো যে যার স্ট্রং গন্ধ এতটা, সেই গন্ধের কারণে যে কোনো পোকামাকড় যদি এর মধ্যে হয়েও থাকে তারাও কিন্তু পালিয়ে যাবে, আর নতুন করে পোকামাকড় তো হবেই না। এর জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি হলুদ। তো এই যে হলুদ, এর কিন্তু নিজস্ব একটা স্ট্রং গন্ধ আছে। এইভাবে মটরের মধ্যে, সমস্ত মটরের মধ্যে একটু করে হলুদ এইভাবে ছিটিয়ে দেবেন আর এটাকে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিচের দিকটা যখনই উপরে উঠে আসবে তখন আরও কিছুটা হলুদ দিয়ে এইভাবে একটু মিশিয়ে দেবেন। এইভাবে আপনারা যদি মিশিয়ে দিতে পারেন মটরগুলোকে, তাহলে কিন্তু অনেকটা মানে মাসের পর মাস এটাকে রেখে খেতে পারবেন, কখনোই কিন্তু পোকা লাগবে না, আপনাদের কিন্তু কোনো চিন্তাও হবে না। ছোট্ট একটা উপায়, আপনারা যখন বাইরে কোথাও ঘুরতে যাচ্ছেন, এরকম বাড়িতে মটর, ছোলা, ছোলার ডাল আছে, তখন কিন্তু আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো ধরনের ডাল আপনারা রেখে যেতে পারবেন অনেকটা দিনের জন্য একটু হলুদ মিশিয়ে, তাহলেই কিন্তু পোকা লাগার যে একটা সম্ভাবনা, মানে আপনাদের যে চিন্তা কাজ করে বাইরে কোথাও অনেকটা দিনের জন্য ঘুরতে গেছে, তখন সেই চিন্তা আর করতে হবে না। বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন রান্নাবান্না করি, এই গ্যাস ওভেনের উপর না প্রচুর তেল চিট পড়ে যায়, নোংরা হয়ে যায়। যেমন গ্যাস ওভেনের উপরে নোংরা পড়ে, তেমনি কিন্তু গ্যাস ওভেনের নিচেটাও নোংরা হয়। কেন? কারণ ভাত ফুটে পড়ে, দুধ পড়ে, চা করতে গিয়ে পড়ে এই ভেতর দিয়ে, তো পড়ার কারণে নিচে স্ল্যাপের মধ্যেই কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়। তো পরিষ্কার করতে গেলে একটা সমস্যা হয়, যখনই এটাকে টানি, মানে গ্যাস ওভেনটাকে আসতে চায় না। তো আমরা কিভাবে এই সমস্যার সমাধান করব। এখানে 20 লিটারের যে ড্রামগুলো আছে, এই ড্রামের ঢাকনাগুলো নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু জলের বোতলের ঢাকনাটাও নিতে পারেন। তো আমি এখানে বড় ধরনের ঢাকনা ছিল, এই ঢাকনাটা নিয়ে এই পায়ের যে দিকটা, যে রাবারটা আছে, এই রাবারটা সেট হয়ে থাকে এই স্ল্যাপের মধ্যে, যার কারণে এটা যখন টানি পেছন দিকে নিয়ে যায় আসতে চায় না। তো যখনই আমরা ঢাকনাটা এখানে দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে টানবো, খুব সহজে কিন্তু এটা পেছন দিকে চলে যাবে। এই যে ফ্যান পড়েছে দেখতে পাচ্ছেন, দাগ হয়ে গেছে। তো এই সমস্ত দাগগুলো পরিষ্কার করার জন্য এই টিপসটা কিন্তু অবশ্যই দরকার। আপনারা এইভাবে একটু ঢাকনাগুলো দিয়ে দেবেন এই পায়ের কাছে, তো তখন দেখবেন এই গ্যাস ওভেনটাকে সামনের দিকে টানতে পারছেন, পেছনের দিকে দিতে পারছেন, আর খুব সুন্দরভাবে স্ল্যাবটাকে পরিষ্কার করতে পারছেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো এই ধরনের যে ফুল গার্ডারগুলো দেখবেন অনেকটা ব্যবহার করতে করতে দেখবেন ঢিলা হয়ে যায়। তো যখনই ঢিলা হয়ে যায় তখন না চুলের মধ্যে ভালো আটে না, মানে টাইট হয়ে চুলের মধ্যে থাকে না, ঢিলার কারণে পড়ে পড়ে যায়। তো কিভাবে এই যে গার্ডারগুলো, ফুল গার্ডারগুলো আমরা সুন্দরভাবে টাইট করতে পারবো। তো গরম জল নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটির মধ্যে, সেই গরম জল, ফুটন্ত জল, তার মধ্যে কিন্তু এইগুলোকে দিয়ে দেবেন। এই ফুল গার্ডারগুলো এর মধ্যে দেওয়ার কারণে যেটা হবে, গরম জলের মধ্যে থাকার কারণে এই গার্ডারগুলো কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। যে লুজ ভাবটা ছিল সেই লুজ ভাবটা থেকে গরম জলে থাকার কারণে এর মধ্যে যে রাবারটা আছে সে রাবারটা অনেকটা টাইট হয়ে যাবে, যার ফলে আমাদের এই যে ফুল রাবারটা এটা কিন্তু খুব সুন্দরভাবে একটা টাইট হয়ে যাবে। এটা আমরা ব্যবহার করতে পারবো খুব সহজে। এখন জল থেকে আমরা তুলে নেব, জল থেকে তুলে জলটা ঝরিয়ে একটা জায়গায় শুকাতে দিয়ে দেবো। দেখবেন যে রাবার ব্যান্ডগুলো আপনাদের পরতে অসুবিধা হচ্ছিল ছোট মানে বড় হয়ে যাওয়ার কারণে, সেই সমস্ত রাবারগুলোকেও খুব সহজে আপনারা ব্যবহার করতে পারছেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।